নমস্কার, আজকে আমাদের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব আরোগ্যবাধা অমৃতাদি কষায় সম্বন্ধে। আরোগ্যবাদ অমৃতাদি কষায় সাউথ ইন্ডিয়ায় একটা বহুল প্রচলিত মেডিসিন এবং এটা মেনলি বিভিন্ন স্কিনের রোগের ক্ষেত্রে দেওয়া হয়, কিন্তু স্কিনের রোগ ছাড়াও এর আরও কিছু স্পেসিফিক অ্যাপ্লিকেশন আছে, আমরা এই ভিডিওতে সেটাই ডিসকাস করব। চলুন শুরু করা যাক ভিডিওটা। আরোগ্যবাদ অমৃতাদি কষায় এর মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে, আমরা নাম থেকেই বুঝতে পারছি, আরোগ্যবাদ এবং অমৃতা, এই দুটো হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্ট। এগুলো ছাড়াও খদির, পাঠা, এই হার্বসগুলো এর ইনগ্রেডিয়েন্টে আছে। আরোগ্যবাদ অমৃতাদি কষায় প্রথম উল্লেখ পাওয়া যায় সহস্রযোগম, এবং এর যে রস, সেই রসটা হচ্ছে কষায় এবং তিক্ত, এই দুরকম রস এই মেডিসিনটার মধ্যে আছে। এবং মেডিসিনটার নেচার বা বীর্য বা পোটেন্সি হচ্ছে শীত, এবং যে যেহেতু শীতগুণ সম্পন্ন তাই এটা হচ্ছে পিত্তহর এবং রুক্ষ। এবার আমরা আলোচনা করবো এটা কোন কোন রোগের ক্ষেত্রে দেয়া যায় স্পেসিফিক্যালি। যেহেতু আমরা বললাম পিত্তহর, এটা সাধারণত পিত্তজনিত যে কোনো রোগের ক্ষেত্রেই দেয়া যায়। এগুলো ছাড়াও এর কিছু স্পেসিফিক অ্যাপ্লিকেশান আছে, যেমন যদি অ্যাসিড পেপটিক ডিসঅর্ডার হয়ে থাকে বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স, মুখে টক জল আসা বা খাবার ঠিকমতো হজম না হওয়া, অ্যাসিড সিক্রেশন বেশি হওয়া, সেই রোগের ক্ষেত্রে কিন্তু আরোগ্যবাধা অমৃতাদি কষায় সাকসেসফুলি অ্যাপ্লিকেশন করা যায়। এছাড়া ক্রোনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস, এই রোগের ক্ষেত্রেও কিন্তু, যেহেতু এইগুলো পিত্তজন জনিত রোগ, এই রোগের ক্ষেত্রেও আরোগ্যবাদ অমৃতাদি কষায় খুব ভালো কাজ দেয়। এছাড়া স্কিনের রোগের মধ্যে সোরাইসিস, এক্সিমেটাস, সেলুলাইটিস, পিমফিগাস, ইরাপশান, এই সব ক্ষেত্রে আরোগ্যবাদ অমৃতাদি কষায় দেওয়া যেতে পারে এবং সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আরোগ্যবাদ অমৃতাদি কষায় ডোজ হচ্ছে maximum dose sixty M L করে দিনে দুবার খাওয়া দাওয়ার আগে, এবং যদি পিত্তজনিত রোগ থাকে আরোগ্যবাদ অমৃতাদি কষায়, বিশেষ করে স্কিনের রোগের ক্ষেত্রে ওর সঙ্গে যদি অমৃতাদি গুগ্গুল দেওয়া হয় তাহলে কিন্তু এই মেডিসিনটার কার্যক্ষমতা অনেকটা বেড়ে যায়।
আজকের ভিডিওটা এই এই পর্যন্তই। আশা করি আরোগ্যবধ অমৃতাদি কষায় একটা নতুন মেডিসিন সম্বন্ধে এই ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক এবং শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। নমস্কার।